السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما التوبة على الله الذين يعملون السوء بجهالة ثم يتوبون من قريب فأولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. अगर न होती ये फूल के बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहार में गलियों का तबस्सुम भी न हो, तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের কাছে শুকর আদায় করছি, আমাদেরকে একটি বরকতপূর্ণ সময় আমাদের প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে ভালোবাসার একটি সময়কে লক্ষ্য করে আমাদের সকলকে আল্লাহর ইবাদতের প্রতি প্রতিযোগিতামূলক আগ্রহ প্রকাশের জন্য তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। বলুন তো, আরবি 12টি মাসের মধ্য থেকে আপনার জীবন থেকে ইন the main time এখন যে সময়টা যাচ্ছে, এই মাসটার নাম কি? সবাই বললেন না, এই মাসের নাম। এই জন্য আল্লাহ নবী বললেন, বরকতের মাস এটা, উম্মত যেটা পাবে তোমরা সকলেই পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। জোরে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ নবী বললেন, উম্মত, এই রজব মাস যখন তোমার জীবনে চলে আসবে, আল্লাহর কাছ থেকে বরকত লুফে নেওয়ার জন্য যিনি বলেছেন তিনি কে? এই জন্য প্রত্যেকটা মুমিনকে আল্লাহ পাকের নবী বললেন, রজব মাস যখনই আসবে তখনই তুমি পড়ো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। ও আল্লাহ, রজব মাস চলে এসেছে, বরকত দিয়ে জীবনটাকে মালামাল করে দাও। আল্লাহ, শাবান মাসে উপনীত হয়েছে, বরকত দিয়ে জীবনকে মালামাল করে দাও। আল্লাহ, রমজান পর্যন্ত পুরাটা রমজানের বরকত, রহমত, নাজাত দিয়ে জীবনগুলোকে উন্নত করতে পারি। তৌফিক যার কাছে চাবো তিনি কে? এই দোয়া আমার মনে হয় রজব মাস প্রায় শেষের পথে, অনেকে পড়েই নেই।
তাই না? এই জন্য আমরা এখন পড়ে নিলাম। বাসায় গিয়ে প্রত্যেক মা বোনকে বলবো এই দোয়াটা পড়ো। আর আজকে আপনাদের সম্মুখে আমার যে ব্যাপারে আলোচনা আমি আপনাদেরকে করব সেটা হচ্ছে ইসলামী লাইফ স্টাইলটা আপনার কেমন হবে। আল্লাহ পাক বরকতপূর্ণ একটি লাইফ আপনাকে দিয়েছেন, ইসলামের মালা আপনি পরিধান করেছেন, লকব লাগিয়েছেন, আপনি একজন মুসলিম। সো এই আঙ্গিকে এই লাইফ স্টাইলটা কেমন হওয়া দরকার, চলুন আমরা সরাসরি কোরআন হাদিস থেকে শুনবো। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার তৌফিক দান করুন, পড়েন আমিন। এই জন্য রব্বুল আলামিন বললেন, বান্দা কোরআন দিয়েছি জীবন বিধান হিসাবে, কোরআন তোমাকে দিলাম। পৃথিবীর 10,000 ধর্ম পৃথিবীর বুকে প্রচলিত আছে, একটি ধর্মকে রব্বুল আলামিন টার্গেট করে নাই, সবকে পিছনে ফেলে আল্লাহ পাক টার্গেট করেছে কোরআনকে, ইসলামকে। ইসলামের জন্য দিলেন মুসলমান, মুসলমানের জন্য দিলেন ইসলাম, আবার ইসলাম মুসলমান দুটোটার জন্য দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, আবার তাদের জীবন ব্যবস্থার জন্য দিলেন গাইডলাইন করে রব্বুল আলামিন কোরআনুল কারীম। আবার রব্বুল আলামিন বললেন, আসমানের উপর থেকে থেকে আমি তোমাদেরকে কোরআন দিয়ে গাইড করব, যাতে করে তোমার ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পররাষ্ট্রীয় জীবন, ইহকাল পরকাল, জান্নাতের জীবন, জাহান্নামের জীবন, রব্বুল আলামিন সব জায়গায় ব্যবস্থাপনা যিনি করবেন তিনি কে? এই জন্য রব্বুল আলামিন বললেন সূরাতে ইব্রাহিম দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাব একটি পাঠিয়েছি নবী আপনার কাছে, আনজালনাহু ইলাইক, একটি কমপ্লিট জীবন ব্যবস্থা দিয়ে আপনার কাছে আমি একটি কিতাব প্রেরণ করেছি। এই কিতাব একটি কাজ করবে, যত বান্দা আছে গুমরাহির মধ্যে, যত বান্দা আছে হারামের মধ্যে, যত বান্দা আছে ইসলাম বিরোধী, যত বান্দা আছে কাফির, যত বান্দা আছে মুশরিক, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন নবী এই কিতাবটি যদি কেউ অনুসরণ করে, এই কিতাব তার হাত ধরে তাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক বললেন, আমি এই কোরআন নাজিল করেছি শুধু মুসলমানদের জন্য নয়, শুধু ইসলাম যারা মানে তারাই কোরআনের হেদায়েত পাবে এটা নয়। আমার কোরআনকে যারাই মানতে চাবে, আলিফ লাম থেকে নিয়ে নাস পর্যন্ত যারা এটাকে ফলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনকে ফলো করলে কোরআন তাকে রব্বুল আলামিনের অর্ডার নিয়ে নিয়ে যাবে জান্নাতের পথে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনের জবান দিয়ে সূরাতুল ফাতিহার মধ্যে বলায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রত্যেকটা মানুষ বলছো আল্লাহ সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের উপর আমায় রাখো। তুমি কি জানো সিরাতে মুস্তাকিম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সিরাতে মুস্তাকিমের উপর চলতে হলে রব্বুল আলামিন বলেছেন কোরআনের কাছে আসতে হবে। সূরাত বনি ইসরাইল খুলবেন, বনি ইসরাইল 9 নং আয়াত 15 নং পাড়ার 2 নং পৃষ্ঠার 2 নম্বর লাইনে আল্লাহ পাক বলেছেন, ইন্না হাযা কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কি গুণাগুণ নিয়ে পৃথিবীতে এসেছে। আল্লাহ পাক বলেছেন, বান্দা কোরআনকে অনুসরণ করো, কোরআনকে অনুসরণ করো, এই কোরআন তোমাকে নিতে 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 জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে। শুধু এখানেই শেষ নয়, ব্যক্তি জীবনে হিদায়াত দিয়ে দিবে, সামাজিক জীবনে হিদায়াত দিবে, পারিবারিক জীবনে হিদায়াত দিবে, হারাম থেকে তোমাকে হালালের পথে আনবে, বেনামাজি তুমি তোমাকে নামাজি বানায় দিবে, হজ যাকাত আমলগুলি তুমি করো না, সব আমলগুলোর জন্য কোরআনকে যিনি অর্ডার করেছেন, চিৎকার করে বলো তিনি কে? আবার রব্বুল আলামিন বললেন, বান্দা কোরআনের বিধান যদি তুমি মানো, কোরআনকে যদি লাইফ স্টাইল হিসেবে তুমি কবুল করে নাও, ইউবাশশিরুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বললেন চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আমি কোরআনকে পাঠিয়েছি, আমি নবীকে পাঠিয়েছি। নবী থাকবে না, সাহাবী থাকবে না, কোরআনকে ফলো করো, কোরআন তোমাকে জান্নাতের সুসংবাদ দিবে। পারবো না ইনশাল্লাহ? সব জায়গায় থাকবে কি কোরআন। আবার রব্বুল আলামিন বলছেন সূরাত বনি ইসরাইল 82 নং আয়াতের মধ্যে 15 নং পাড়ার 9 নং পৃষ্ঠার 2 নম্বর লাইনে আল্লাহ পাক বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ পাক বললেন, বান্দা নুনাজ্জিলু মিনাল কোরআন, এই যে একটি কোরআন তোমাকে আমি দিলাম, এটি কিতাব তোমার কাছে মনে হবে। কোরআনের পাতাগুলো উল্টাও, প্রত্যেকটা পাতা যদি তুমি পড়ো, প্রত্যেকটা লাইন যদি তুমি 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 চোখ দিয়ে দেখো, হেদায়েতের চোখ দিয়ে যদি দেখার চেষ্টা করো, রব্বুল আলামিন বললেন তুমি আমার কোরআনের কাছে আসো, তোমাকে রহমত দিয়ে দিব। কোরআনের কাছে আসো, বরকতময় করে দিব। অসুস্থ হয়েছো, কোরআনের কাছে আসো, সুস্থ করে দিব। বিপদে পড়েছো, কোরআন তেলাওয়াত করো, বিপদ থেকে উদ্ধার করে দিব। মুসিবতে পড়েছো, কোরআন তেলাওয়াত করো, মুসিবত থেকে যিনি উদ্ধার করবেন তিনি কে? এই জন্য কোরআনুল কারীমের একটি সূরা আছে, নাম দিয়েছে সূরাতুশ শিফা। নাম কি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, বান্দা উম্মত, সূরাতুশ শিফা একটি কোরআনের ভিতরে একটি সূরা আছে, সূরাতুল ফাতিহা যার নাম, সূরাতুশ শিফা তার নাম। যে কোনো বিপদে মুসিবতে অসুস্থ যদি তুমি হয়ে যাও, কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলে, ইখলাসের সাথে দিলে যিনি সুস্থ করে দিবেন তিনি কে? এই জন্য রব্বুল আলামিনের নবী বলেছেন, সূরাতুল ফাতিহাটাকে কেটে কেটে পড়ো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এভাবে থেমে থেমে পড়লে ফায়দা কি? নবীকে আমরা বললাম, নবী বললেন তুমি যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললে, থেমে গেলে সঙ্গে সঙ্গে তোমার রব এই প্রশংসাটাকে গ্রহণ করে পৃথিবীর যত ফেরেশতা আছে সকলকে জানায় দেয়, হামিদানি আব্দি, হামিদানি আব্দি, দেখো আমার বান্দা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ। যখন আপনি পড়বেন আলহামদুলিল্লাহ রব্বিল, আল্লাহ বলবেন হর ফেরেশতা দেখো আমার বান্দা আমার কি করছে, প্রশংসা করছে, খুশি হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বললেন, কোরআনকে শুধু আমি গাইডলাইন করিনি, কোরআন তো শুধু তোমার ব্যক্তি জীবনের জন্য নয়, কোরআনকে তুমি যেই জায়গায় লাগাবে সেখানেই ফিট হবে। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, শিফা আরোগ্যের ব্যবস্থা আমি কোরআনের মধ্যে করেছি। আবার রব্বুল আলামিন বলেন, আমি কল্যাণের কথাও কোরআনের মধ্যে বলেছি। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহুম্মা আতিনা ফিল আখিরাতি হাসানা। কোরআনের ভাষায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার জীবন কল্যাণকামী করে দাও, পড়েন আমিন। আখিরাতের জীবন কল্যাণকামী করে দাও, পড়েন আমিন। দুনিয়ার জীবন আখিরাতের জীবন সব জায়গায় জাহান্নাম থেকে বাঁচার জন্য তৌফিক যার কাছে চাবো তিনি কে?
সব কিছু আল্লাহ বলে দিয়েছেন কোরআনের মধ্যে। আবার রব্বুল আলামিন সূরাতুল আনআম 185 নং আয়াত, 8 নং পারার 8 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন থেকে আল্লাহ পাক বলেছেন, وَهَذَا كِتَابٌ أَنزَلْنَاهُ مُبَارَكٌ فَاتَّبِعُوهُ لَعَلَّكُمْ تُرْحَمُونَ। ও নবী, আপনার উম্মতকে জানায় দেন, ওয়াহাযা কিতাবুন আনজালনা, যে কিতাবটি আমি পাঠিয়েছি আপনার কাছে, আপনার উম্মত যদি এটাকে অনুসরণ করে, নামাজের ক্ষেত্রে যেমন অনুসরণ করবে, পারিবারিক জীবনে যেমন অনুসরণ করবে, সামাজিক জীবনে যেমন অনুসরণ করবে, রাষ্ট্রীয় জীবন, বঙ্গভবন, সংসদ ভবন, গণভবন, high court, supreme court, জজ কোর্ট, থানা, জেলা, সব জায়গায় যদি আপনার উম্মত কোরআনকে অনুসরণ করে, রব্বুল আলামিন ওয়াদা করেছেন লাআল্লাকুম তুফলিহুন, যিনি তোমাদের সকলকে সফলকামী করে দিবেন তিনি কে? এগুলো কি গল্প? আল্লাহ পাক সব স্পষ্ট করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের নবী বলেছেন, যত ইবাদত তুমি করবে, নামাজ যেমন আল্লাহর কাছে প্রিয়, তুমি যদি ইখলাসের সাথে কোরআন তেলাওয়াত করো, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, তুমি কোরআন যখন পড়বে তখন আল্লাহ পাকের নবী বলেছেন, কোরআনটা যদি ইখলাসের সাথে পড়ো, তোমার কোরআন তুমি তেলাওয়াত করবে দুনিয়ায়, কিন্তু আসমানের উপর বসে বসে যিনি শুনবেন তিনি কে? এই জন্য কোরআন পড়তে হবে, কোরআন পড়ে সব বুঝতে হবে। আবার আপনি কোরআন খুলতে খুলতে সূরাতুল আরাফে যাবেন। সূরাতুল আরাফ 100, সূরাতুল আরাফ 9 নম্বর পারার 2 নং পৃষ্ঠার 2 নম্বর লাইনে আল্লাহ পাক বলেছেন, 96 নং আয়াত, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। ও নবী আপনি বলেন, আপনার উম্মতকে বলেন, ও নবী আপনার উম্মত সাহাবীদেরকে বলেন, আইন তার যত মুসলমান আছে তাদেরকেও বলেন। আল্লাহ নবী বলেন, বা আল্লাহ কি বলবো? কয় শোনো ও নবী, তোমার উম্মত যদি মসজিদের মধ্যে যেমন কোরআনকে মানে, এভাবে যদি ঘরের মধ্যেও কোরআনকে মানে, এভাবে যদি সমাজের মধ্যেও কোরআনকে মানে, ঘরে যখন বাবা কোরআনকে মানবে, মাও কোরআনকে মানবে, ঘরে যখন মা কোরআনকে মানবে, মেয়েও কোরআনকে মানবে, ঠিক কিনা বলেন?
আবার যখন ঘরের মধ্যে বাবা কোরআনকে মানবে, সন্তান কোরআনকে মানবে, আবার যখন ঘরের প্রত্যেকটা সদস্য যখন কোরআনকে মানবে, তখন ওই ঘর থেকে যে নেতা বের হবে সেও কোরআনকে মানবে। নেতা যখন স্টেজে দাঁড়িয়ে কোরআনের কথা বলবে, কর্মীগুলো শুনবে। নেতা যখন স্টেজে দাঁড়িয়ে বলবে আজান হয়ে গেছে, নামাজে যাও, সব কর্মীগুলো নামাজের কাতারে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু নেতায় যদি নামাজের কথা না বলে, শুধু পিটানির কথা বলে, মারির কথা বলে, জুলুমের কথা বলে, তাহলে তার কথায় কখনো হেদায়েত আসবে? এই জন্য রব্বুল আলামিন বললেন, নবী ঘরকে বাঁচান, ঘরের মধ্যে কোরআন ঢুকায়া দেন, সমাজের মধ্যে কোরআন ঢুকায়া দেন। ঘরে যখন কোরআন ঢুকবে, সমাজে যখন কোরআন ঢুকবে, এই কোরআন চলে যাবে জেলা উপজেলা। ঘরও সুন্দর, সমাজও সুন্দর, থানাও সুন্দর হয়ে যাবে। থানার মধ্যে যখন কোরআন ঢুকবে, জেলায় কোরআন ঢুকায়া দেন, জেলা কোর্টের মধ্যে কোরআন ঢুকায়া দেন, সুপ্রিম কোর্টে কোরআন ঢুকবে, হাইকোর্টে কোরআন ঢুকবে, জজ কোর্টে কোরআন ঢুকবে। জিনা যে করবে, জজ কোর্ট থেকে আইন আসবে, আইনটা কেন্দ্রীয় মসজিদের সামনে যে মাঠ আছে ওইখানে জিনাখোরের বিচার সমস্ত জুমার মুসল্লিদের সামনে হবে, ঠিক কিনা বলেন? এটা হয় আজকে? কারণ কি? কোরআন নাই। কোরআন নাই, শান্তিও। কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন নাই যেখানে শান্তি নাই। এখন আপনি হিসাব লাগান আপনার ঘরে কোরআন আছে কিনা। আমি যদি এখন বলি সকালবেলায় কার কার ঘরে কোরআন তেলাওয়াত হয়েছে, হাত বেশি উঠবে না কম উঠবে? আমার মনে হয় 10টা হাত উঠবে না। কয়টা? 10টা হাত উঠবে। আল্লাহ বলছেন কোরআন তেলাওয়াত করো, কোরআনকে মানো, শান্তি দিবেন কে? এখন যদি না মানেন তাহলে তো শান্তি না পাইলে কিছু করার নাই, কিছু করার আছে? এই জন্য আল্লাহ পাক বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। নবী উম্মতকে বলেন দুইটা কাজ করতে। যখন হাইকোর্ট পর্যন্ত কোরআন গেল, যাইব সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত যখন কোরআন যাবে তখন কোরআন চলে যাবে গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন পর্যন্ত। আর সংসদ থেকে, পার্লামেন্ট থেকে যখন কোরআনের আওয়াজ উঠবে, কোরআনের আওয়াজ যখন পার্লামেন্ট থেকে চালু হবে, এরা দেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় কোরআনের নিয়ম যিনি পৌঁছায় দিবেন তিনি কে? আল্লাহ পাক। সেই আল্লাহ বলছেন, ও নবী, আপনার উম্মত যদি কোরআনকে মানে আর আমি রবকে যদি ভয় করে, নবী আপনাকে আমি ওয়াদা করলাম, লাফাতাহনা আলাইহিম, তাদের জন্য আমি খুলে দেব বারাকাতিম মিনাস সামা।